R S Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি এই প্রবন্ধটির পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি খুব উপকৃত হবে। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগের প্রশ্ন, নব নব সৃষ্টি প্রবন্ধটি কার লেখা? উত্তরে লিখবে নব নব সৃষ্টি প্রবন্ধটি সৈয়দ মুজতবা আলীর লেখা। দুই দাগের প্রশ্ন, নব নব সৃষ্টি প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তরে লিখবে নব নব সৃষ্টি প্রবন্ধটি সৈয়দ মুজতবা আলী রচিত চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থের মামদোর পুনর্জন্ম নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। তিন দাগের প্রশ্ন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল নাকি আত্মনির্ভরশীল নয়? উত্তরে লিখবে আত্মনির্ভরশীল। চার দাগের প্রশ্ন, সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলা হয়েছে কেন? উত্তরে লিখবে সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি প্রবন্ধে সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলা হয়েছে কারণ কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নতুন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত অন্য শব্দভাণ্ডার থেকে ধার করার কথা না ভেবে আপন শব্দভাণ্ডারে অনুসন্ধান করে, নিজস্ব ধাতু ও শব্দ দিয়ে নতুন শব্দ নির্মাণের চেষ্টা করে। পাঁচ দাগের প্রশ্ন, সংস্কৃত বিদেশি শব্দ গ্রহণ করলেও তাকে কেন আত্মনির্ভরশীল ভাষা বলা হয়? উত্তরে লিখবে সংস্কৃত বিদেশি শব্দ গ্রহণ করলেও তাকে আত্মনির্ভরশীল ভাষা বলা হয় কারণ সংস্কৃতের বিদেশি শব্দ থেকে গ্রহণ করা শব্দের সংখ্যা খুবই কম। ছয় দাগের প্রশ্ন, প্রাচীন যুগের কোন কোন ভাষাগুলো আত্মনির্ভরশীল? উত্তরে লিখবে হিব্রু, গ্রিক, আবেস্তা। মনে রাখবে ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল ভাষা। সাত দাগের প্রশ্ন, স্বয়ংসম্পূর্ণ ভাষা কোনটি? বাংলা, ইংরেজি, হিন্দি নাকি সংস্কৃত? উত্তরে লিখবে সংস্কৃত। আট দাগের প্রশ্ন, বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন? উত্তরে লিখবে বাংলা ভাষায় নতুন চিন্তা, অনুভূতি, বস্তুর জন্য নতুন শব্দের প্রয়োজন হলে বাংলা ভাষা অন্য ভাষার শব্দভাণ্ডার থেকে তা ধার করে। বাংলা ভাষা প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন ভাষা থেকে শব্দ গ্রহণ করেছে এবং প্রতিনিয়ত গ্রহণ করে চলেছে, তাই বাংলা ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলা চলে না। নয় দাগের প্রশ্ন, আইন, আদালত শব্দগুলো কি শব্দ? উত্তরে লিখবে আরবি শব্দ। দশ দাগের প্রশ্ন, খাজনা, খারিজ শব্দগুলো কি শব্দ? উত্তরে লিখবে ফার্সি শব্দ।
এগারো দাগের প্রশ্ন, ইংরেজি ভাষা আত্মনির্ভরশীল নাকি আত্মনির্ভরশীল নয়? উত্তর লিখবে আত্মনির্ভরশীল নয়। বারো দাগের প্রশ্ন, কোন দুই বিদেশি বস্তুর মতো বাংলা ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে বলে লেখক মনে করেছেন? উত্তর লিখবে আলু, কপি ও বিলিতি ওষুধ। তেরো দাগের প্রশ্ন, আলু কপি কি শব্দ? উত্তর লিখবে পর্তুগিজ শব্দ। চোদ্দ দাগের প্রশ্ন, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন, কেন উঠে পড়ে লেগেছেন? উত্তর লিখবে হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। পনেরো দাগের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, আবরু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে কার লেখা? উত্তর লিখবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ষোলো দাগের প্রশ্ন, ইনকিলাব এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়েছেন কে? উত্তর লিখবে কাজী নজরুল ইসলাম। সতেরো দাগের প্রশ্ন, কোন বাঙালি লেখক বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন? উত্তর লিখবে বিদ্যাসাগর। আঠারো দাগের প্রশ্ন, কে আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহাম্মুখী মনে করতেন? উত্তর লিখবে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। উনিশ দাগের প্রশ্ন, আলাল ও হুতোম বলতে কোন গ্রন্থ দুটিকে বোঝানো হয়েছে? উত্তর লিখবে আলাল বলতে প্যারীচাঁদ মিত্রের লেখা আলালের ঘরে দুলাল উপন্যাসকে বোঝানো হয়েছে। হুতোম বলতে কালীপ্রসন্ন সিংহ রচিত হুতোম প্যাঁচার নকশা গ্রন্থকে বোঝানো হয়েছে। কুড়ি দাগের প্রশ্ন, হিন্দি সাহিত্যের বঙ্কিম কাকে বলে? উত্তর লিখবে প্রেমচন্দ্রকে। একুশ দাগের প্রশ্ন, প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তর কোন কোন শব্দ ব্যবহার করেছেন? উত্তর লিখবে আরবি, ফার্সি। বাইশ দাগের প্রশ্ন, বাংলা ভাষায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে কোনগুলো প্রধান? উত্তর লিখবে আরবি, ফার্সি এবং ইংরেজি। তেইশ দাগের প্রশ্ন, আমরা স্কুল কলেজ থেকে সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না কেন? উত্তর লিখবে আমরা স্কুল কলেজ থেকে সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না তার অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। চব্বিশ দাগের প্রশ্ন, ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি কেন? উত্তর লিখবে সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি প্রবন্ধে লেখক জানিয়েছেন দর্শন, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে সম্বন্ধে বাংলাতে কোনো বই নেই। এইসব টেকনিক্যাল শব্দের প্রয়োজনে বাংলায় আমাদের বিকল্প কোনো ভাবনা নেই। এই কারণেই ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। পঁচিশ দাগের প্রশ্ন, আরবি ফার্সি শব্দ থেকে আর বাংলায় ব্যাপকভাবে নতুন শব্দ ঢুকবে না এ বিষয়ে লেখক নিশ্চিত কেন? উত্তর লিখবে, সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি প্রবন্ধে লেখক জানিয়েছেন, পশ্চিম বাংলাতে আরবি ফার্সি চর্চা এখন প্রায় নেই বললেই চলে। পূর্ব বাংলায়ও এই ভাষার প্রতি তরুণ সম্প্রদায়ের কৌতূহল খুবই কম। এছাড়া আরব ইরানেও অদূর ভবিষ্যতে যে হঠাৎ কোনো অভূতপূর্ব জ্ঞান বিজ্ঞানের চর্চা আরম্ভ হয়ে বাংলাকে প্রভাবিত করবে তার সম্ভাবনাও নেই। তাই লেখক নিশ্চিত যে আরবি ফার্সি ভাষা থেকে আর ব্যাপকভাবে বাংলায় নতুন শব্দ ঢুকবে না। ছাব্বিশ দাগের প্রশ্ন, বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক। বসুমতী বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, দৈনিক বসুমতী নামক বাংলা পত্রিকাকে বোঝানো হয়েছে। সাতাশ দাগের প্রশ্ন, বাঁকা চোখে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, জনপ্রিয় বাংলা দৈনিক সংবাদপত্রকে বোঝানো হয়েছে। আঠাশ দাগের প্রশ্ন, চণ্ডী বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লিখবে, চণ্ডীমঙ্গল কাব্যকে বোঝানো হয়েছে। উনত্রিশ দাগের প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর কার সাথে বাঁধা? উত্তর লিখবে, ফার্সির সাথে। তিরিশ দাগের প্রশ্ন, হিন্দি গদ্যের উপর কিসের প্রভাব পড়েছে? উত্তর লিখবে, ফার্সির। একত্রিশ দাগের প্রশ্ন, ইরানে আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে নবীন ফার্সি জন্মগ্রহণ করেছিল। ভারতবর্ষে সেই সংঘর্ষের ফলে কোন কোন সাহিত্যের সৃষ্টি হয়েছে? উত্তর লিখবে, সিন্ধি, উর্দু ও কাশ্মীর সাহিত্যের। বত্রিশ দাগের প্রশ্ন, ইকবাল কোন ভাষার কবি? উত্তরে লিখবে, উর্দু। তেত্রিশ দাগের প্রশ্ন, লেখকের মতে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কোনটি? উত্তরে লিখবে, পদাবলী কীর্তন। চৌত্রিশ দাগের প্রশ্ন, বাঙালির চরিত্রে ড্যাশ বিদ্যমান। উত্তরে লিখবে, বিদ্রোহ। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, পদাবলী সাহিত্য সম্পর্কে লেখকের মনোভাব ব্যক্ত করো। উত্তরে লিখবে, সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি প্রবন্ধে লেখক বলেছেন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তন। এই সাহিত্যের প্রাণ এবং দেহ উভয়ই খাঁটি বাঙালি। এই সাহিত্যে শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণ বাংলায় খাঁটি কানুরূপ ধারণ করেছে তাই নয়, শ্রীমতী রাধাও যে একেবারে খাঁটি বাঙালি মেয়ে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার আশিক ও পদাবলীর শ্রী রাধা একই চরিত্র একই রূপে প্রকাশ পেয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।